হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম আরবিতে কথা বলা বা আরবি ভাষা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে। আজ আমরা দেখব যাদের লেখাপড়া অত্যন্ত কম তারাও আরবিতে কিভাবে সহজে কথা বলতে পারবেন তেমনই একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে, এবং আপনি অন্য অন্য ভাষার চাইতে খুব সহজেই এগুলো শিখে নিতে পারবেন, বলতে পারবেন। এই টিউটোরিয়ালে দেখানো হয়েছে ছোট ছোট বাক্য গঠন এবং কিভাবে আরবিতে কথা বলতে হয়, প্রশ্ন করতে হয়, প্রশ্নের উত্তর দিতে হয়, সেই বিষয়গুলো যা নতুনদের জন্য জানা অত্যন্ত প্রয়োজন। তাহলে চলুন না দেখে নিই আমাদের বিশেষ আরবির ক্লাসটি। যেমন, তুমি জানো, এর আরবি বাক্যটি হবে ইনতা আরফ। ইনতা আরফ অর্থ হলো তুমি জানো। আমি জানি না, আনা মা আরফ। আনা মা আরফ, আমি জানি না। বেশি না, এটা হবে মু কাসির। বেশি না, মু কাসির। সে কখন কখন সে আসবে? মিতা ইজি হুয়া। মিতা ইজি হুয়া, কখন সে আসবে। তুমি কখন ফ্রি? ইনতা মিতা ফাদি। ইনতা মিতা ফাদি, তুমি কখন ফ্রি। আধা ঘন্টা পর আমি ফ্রি। বাস্ত বাদ নুস সাআ আনা ফাদি। বাদ নুস সাআ সায়া আনা ফাদি। তুমি কখন টাকা দিবে? ইনতা মিতা আতি ফুলুস। ইনতা মিতা আতি ফুলুস, তুমি কখন টাকা দিবে। আমি গরিব লোক, আনা নফর মিসকিন। আনা নফর মিসকিন। আগামীকাল টাকা দিব। বুকরা আনা আতি ফুলুস। বুকরা আনা আতি ফুলুস। ঠিক আছে, তায়েব। তায়েব অর্থ হলো ঠিক আছে।
তুমি কি তাকে চেনো? ইনতা মালুম হুয়া। ইনতা মালুম হুয়া, তুমি কি তাকে চেনো? সে কে? মিন হুয়া। মিন হুয়া, সে কে? এটা আমার বন্ধু। হাদা সাদিক আনা। হাদা সাদিক আনা, এটা আমার বন্ধু। আমি ছুটিতে যেতে চাই। আনা আবগা রো সফর। আনা আবগা রো সফর। সে এখানে দুই মাস কাজ করবে। হুয়া হেনা সগোল ইতনিন সাহার। হুয়া হেনা সগোল ইতনিন সাহার। সে চলে যাবে। হুয়া ইমসি। হুয়া ইমসি, সে চলে যাবে। সমস্যা নাই মাফি মুশকিলা। সমস্যা নাই মাফি মুশকিলা। সে কেমন লোক? কেইফ নফর হুয়া। কেইফ নফর হুয়া, সে কেমন লোক? আমার তোমার মতো লাগবে। আনা আবগা সেমসেম ইনতা। আনা আবগা সেমসেম ইনতা। এটা কেমন লোক? হাদা নফর কেইফ। হাদা নফর কেইফ, এটা কেমন লোক? সব দায়িত্ব আমার। আনা মাসুল কুল্লু। আনা মাসুল কুল্লু, সব দায়িত্ব আমার। কত বছর সৌদি আসো? কামসানা মজুদ সৌদি। কামসানা মজুদ সৌদি। তিন বছর শেষ। তালাতা সানা খালাস। তালাতা সানা খালাস, তিন বছর শেষ। একটি কফি নিয়ে এসো। জিব ওয়াহেদ গাওয়া। জিব ওয়াহেদ গাওয়া, একটি কফি নিয়ে এসো। তোমার কাজ আমি দেখেছি। ইনতা সগোল আনাসুফ। তোমার কাজ অনেক ভালো। ইনতা সগোল মিয়া মিয়া। তুমি এখানে কাজ করবে। ইনতা সগোল হেনা। তুমি যাবে না তো? ইনতা মাফিরো।
বেশি না, মুকাসির, আমার বন্ধু, আনা সাদিক, তুমি জানো, ইনতা আরফ, আমি জানি না, আনা মা আরফ, সে কেমন লোক, কেইফ নফর হুয়া, তিন বছর শেষ, তালাতা সানা খালাস। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুল করবেন না। ভিডিওটি কেমন হলো আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই তুলে ধরবেন। ধন্যবাদ।